হ্যালো স্টুডেন্টস, দেখো আজের ক্লাসে আমরা ক্লাস এইটের তেরো অধ্যায়ে বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদকে বিশ্লেষণ যে অনুশীলনীটা আছে তার অঙ্কগুলো করব। ঠিক আছে, উৎপাদক বিশ্লেষণ তোমরা আগেও করেছো, কিন্তু এখানে আছে বীজগাণিতিক সংখ্যামালা উৎপাদকে বিশ্লেষণ। এই অঙ্কগুলো একটু ভালো করে করে নিও, কারণ এই অঙ্কগুলো একদম ক্লাস টেন অবধি কাজে লাগবে। ঠিক আছে, তাহলে দেখো অঙ্কগুলো কীভাবে হচ্ছে। অঙ্কটা অনুশীলনী অঙ্ক শুরু করার আগে আমরা একটু অঙ্কগুলো নিয়ে আলোচনা করে নিই। কি আছে দেখো, বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদকে বিশ্লেষণ। তাহলে এখান থেকে আমরা কি কি পাচ্ছি দেখো, বীজগাণিতিক মানে কি, নিশ্চয়ই এক্স ওয়াই জেড জাতীয় কিছু পদ থাকবে, সংখ্যামালা মানে একটা বড় পদ থাকবে, উৎপাদক আর বিশ্লেষণ, বিশ্লেষণ মানে ভাঙা, আর উৎপাদক মানে আমরা কি জানি, উৎপাদক কথাটা তো উৎপাদক সরি মানে গুণনীয়ক। যদি আমরা বলি আঠেরো, তাহলে আঠেরো উৎপাদক কী কী হবে বলো? তার মানে আঠেরোকে আমরা মৌলিক উৎপাদকে যদি বিশ্লেষণ করি তাহলে কী পাচ্ছি দেখো, দুই নয় আঠেরো, তিন তিনে নয়, তাহলে কত পাচ্ছি দুই তিন তিন। তাহলে এই উৎপাদকগুলোকে বলছে আঠেরো উৎপাদক, যাদেরকে আবার গুণ করলে মূল সংখ্যাটা পাওয়া যায়। মানে দেখো দুই গুণিত তিন, তিন দুই ছয় গুণিত তিন মানে আঠেরো। ঠিক আছে, এটাকে বলছে উৎপাদক। তাহলে এবার যদি বীজগাণিতিক সংখ্যামালা বলা হয় তার মানে এরকম কিছু হবে যাদের উৎপাদকে বিশ্লেষণ করার পরে পুনরায় আবার সংখ্যাটা পাওয়া যাবে। আমরা একটা রাশি ধরে নিই, X square plus seven X plus বারো। ঠিক আছে, আচ্ছা এটা হচ্ছে একটা বীজগাণিতিক রাশি, এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। উৎপাদকে বিশ্লেষণ করার জন্য আমরা একটা নিয়মে চলবো। নিয়মটাকে কি বলছে, মধ্য সহগ বিশ্লেষণ, বা ইংলিশে বলছে middle splitting the middle term. তাহলে কি হচ্ছে, মধ্য সহগ বিশ্লেষণ। মধ্য সহগ কথার অর্থ কি, এই রাশি থেকে আমরা মধ্য সহগটা খুঁজে পাবো। মধ্য সহগ মানে দেখো মাঝের পদটা কত আছে এক্স, এক্সের সহগকে বলছে মধ্য সহগ, তাহলে এখানে মধ্য সহগ কি আছে দেখো সেভেন। আচ্ছা, এটা মধ্য সহগ বিশ্লেষণ, তার মানে এই সাতটাকে আমাকে বিশ্লেষণ করতে হবে। এই সাতটাকে বিশ্লেষণ করার জন্য কি নিয়ম আছে দেখো, কয়েকটা স্টেপ আছে। প্রথম স্টেপ কি আছে, এখানের পদটা আর যেটা প্রথম পদ থাকবে তার যে সহগ, এখানে কি আছে সহগ কিছু নাই মানে আমরা জানবো এক আছে, তার মানে প্রথমে এই দুটো পদের গুণফল বারো গুণিত এক, তাহলে কত পাচ্ছি বলো আমরা বারো। দ্বিতীয় স্টেপে কি হবে, এই বারোকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ, বারোকে যদি মৌলিক উৎপাদকে আমরা বিশ্লেষণ করি কি পাচ্ছি দেখো, দুই ছয় বারো, দুই তিনে ছয়, তাহলে কত কত পাচ্ছি দেখো দুই দুই তিন। তাহলে এটা আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পেলাম। আচ্ছা, তিন নম্বর স্টেপ কি, যে এই সংখ্যাগুলিকে আমাকে এমনভাবে যোগ বা বিয়োগ আকারে সাহায্যাতে হবে যাতে আমরা এই সাত সংখ্যাটা পাই। এবার বলতেই পারো যে যোগ হবে না বিয়োগ হবে কি করে বুঝবো? এই যোগ হবে না বিয়োগ হবে বোঝার জন্য আমাদেরকে কি দেখতে হবে, এই লাস্ট পদ যেটা থাকবে তার আগের চিহ্নটা কি আছে। আগের চিহ্নটা দেখো এখানে প্লাস আছে, তার মানে আমরা এটা বুঝতে পারছি যে মাঝে প্লাস হবে। আচ্ছা, প্লাস দিয়ে দুভাবেই ভাঙা হচ্ছে, এটাকে ভাঙা যাবে। দেখো কি কি সংখ্যা আছে, দুই দুই তিন, তার মানে আমরা করতে পারি পাঁচ, তিন দুই যোগ করলাম পাঁচ প্লাস দুই একবার করতে পারি, বা দুই দুই চার প্লাস তিন করতে পারি। তাহলে দেখো এক্ষেত্রেও সাত পাচ্ছি আমরা, এক্ষেত্রেও সাত পাচ্ছি। তাহলে তো বলতে পারি যে পাঁচ প্লাস দুই দিয়েও ভাঙা যেতে পারে আর চার প্লাস তিন দিয়েও ভাঙা যেতে পারে। না, কিন্তু পাঁচ প্লাস দুই দিয়ে হবে না। কেন হবে না? কারণ আমাদেরকে গুণফলে আবার এই সংখ্যাটা হয় নাকি দেখতে হবে। তাহলে দেখো পাঁচ আর দুই গুণ করলে আমরা কত পাচ্ছি, দশ। তার মানে এই সংখ্যাটা হচ্ছে না, তার মানে আমরা পাঁচ আর দুই এই কম্বিনেশনটা নিতে পারবো না। চার তিনে যোগ করলে সাত পাচ্ছি, আবার দেখো চার আর তিনে গুণ করলে বারো পাচ্ছি, তাহলে এই বারোটা এই সংখ্যাটা পেয়ে যাচ্ছি। তাহলে দেখো আমরা গুণফলটাকে এই সংখ্যা নিতে হবে, তাহলে আমরা তবে সেই কম্বিনেশনটা নিতে পারবো। তার মানে এখান থেকে আমরা কি পাচ্ছি, সাতের বিশ্লেষণটা ফোর প্লাস থ্রিতে। তাহলে দেখো এখান থেকে যদি অঙ্কটা করি তাহলে কি পাচ্ছি, দেখো এক্স স্কোয়ার প্লাস সাতকে কীভাবে পাচ্ছি, ফোর প্লাস থ্রি, তার মানে four plus three into x plus বারো। তাহলে দেখো সমান এক্স স্কোয়ার প্লাস এই বন্ধনীটা তুলে দিয়ে সংখ্যাটাকে ভেঙে নেব। ভাঙলে আমরা কি পাচ্ছি দেখো four x plus three into x মানে থ্রি এক্স প্লাস বারো। এখান থেকে ছোটোখাটো কমন নেওয়ার ব্যাপার আছে। এবার কি কমন নেবে দেখো, প্রথম রাশি দেখো x square plus four x, দুই ক্ষেত্রেই দেখো এক্স আছে, তার মানে এক্সটা আমরা কমন নিতে পারি। যদি আমরা এক্সটা কমন নিয়ে নিই তাহলে এখানে কি ছিল এক্স স্কোয়ার মানে কি দুটো এক্স ছিল, একটা এক্স নিয়েছি, এখনও একটা এক্স রয়ে গেছে, প্লাস ফোর এক্স, তাহলে এখান থেকে আমরা এক্সটা নিয়ে নিয়েছি, কি রয়ে গেছে বলো, ফোর রয়ে গেছে। এই স্টেপটা একটা গেল। এবার দেখো প্লাস এখানে আছে থ্রি এক্স, এখানে আছে টুয়েলভ, তাহলে আমরা এখান থেকে এক্স কমন নিতে পারি। দেখো তো এখানে থ্রি এর সাথে এক্স আছে, ঠিক আছে, কিন্তু বারোর সাথে তো কোনো এক্স নেই, তার মানে এখানে আমরা এক্সটা কমন নিতে পারবো না। তিনটা কমন নিতে পারি নাকি, দেখো এখানে তিন আছে, ঠিক আছে, এখানে বারো আছে, বারো মানে অ্যাকচুয়ালি কি ফোর ইন্টু থ্রি, তার মানে তিনটা তো গুণে আছে, তার মানে এখান থেকে আমরা তিনটা কমন নিতে পারি। তিন কমন নিলে কি থাকছে দেখো, এখান থেকে এক্স থাকছে, এখান থেকে বারো থেকে যদি তিন কমন নিয়ে কত পড়ে থাকছে, তিন চারে বারো সমান কত হচ্ছে দেখো, এখান থেকে এক্স প্লাস ফোর এই পদের সাথেও আছে, আবার এক্স প্লাস ফোর এই পদের সাথেও আছে, তার মানে এক্স প্লাস ফোরকে আমরা কমন নিয়ে নিচ্ছি। তাহলে কত থাকছে দেখো, এই পদ থেকে থাকছে এক্স, আর এখানের পদ থেকে থাকছে তিন, এক্স প্লাস তিন। তার মানে দেখো এইটা হচ্ছে উৎপাদক।
আচ্ছা, আমি একটু আগে বলেছিলাম যে এই উৎপাদকগুলোকে গুণ করে পুনরায় আঠেরো পাওয়া সম্ভব, তাই তো? তাহলে এখানে এই উৎপাদক দুটোকে গুণ করে পুনরায় এই রাশিটা পাওয়া সম্ভব? অবশ্যই সম্ভব। দেখে না একটু, এর পাশটা যদিও কাজে লাগবে না, আমি তাও মানে একটু বুঝিয়ে দেওয়ার জন্য করে দিচ্ছি। X plus four into x plus three গুণ করি, তাহলে গুণ করলে কী হবে? এক্স গুণিত এক্স প্লাস থ্রি, মানে এই পদটাকে স্থির রেখে এর প্রতিটা রাশি দিয়ে পুরো সংখ্যাটাকে গুণ করছি, প্লাস আর four into x plus three. তাহলে দেখো এক্স ইন্টু এক্স মানে x square plus three into x মানে three x plus four into x মানে four x plus three into four মানে বারো, সমান দেখো x square plus three x plus four x মানে সেভেন এক্স প্লাস বারো। দেখো পুনরায় আমরা এই রাশিটা পাচ্ছি। তাহলে উৎপাদক মানে সেই রাশিগুলো গুণ করে পুনরায় আমরা মূল রাশিতে ফিরে পেতে পারি। এই পার্টটা আমাদের কাজে লাগবে না, শুধু এই পার্টটা কাজে লাগবে, মানে এই স্টেপটা লাগবে। এই স্টেপগুলো আমি ভেঙে ভেঙে দেখালাম, অঙ্কগুলো করার সময় এই স্টেপগুলো একটাও ভেঙে ভেঙে এভাবে করতে হবে না, অটোমেটিক্যালি অঙ্কটা চলে আসবে, ঠিক আছে? আচ্ছা, আরেকটা অঙ্ক তো দেখে নিই উদাহরণে। ধরো আরেকটা আমি রাশি নিচ্ছি, কত নিয়ে যাই, ধরো দাঁড়াও এক second, x square plus five x plus four. তাহলে এটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি কীভাবে পাবো? দেখো প্রথম স্টেপ কি, এই পদটা আর এর সহগ পদটার সাথে গুণ, ঠিক আছে? তার মানে এখানে কিছু নেই মানে এক আছে, চার গুণিত এক মানে চার। আচ্ছা, চারকে এমনভাবে ভাগ করতে হবে যাতে আমরা এই পাঁচ সংখ্যাটা পাই। আচ্ছা, কীভাবে করতে পারি? যোগ অথবা বিয়োগ। তাহলে যোগ না বিয়োগ হবে, এখানে আগের চিহ্ন কি আছে দেখো যোগ আছে, তার মানে কি পাচ্ছি এক্স স্কোয়ার প্লাস চারকে কতভাবে ভাগ করতে পারি? মৌলিক উৎপাদকে যদি বিশ্লেষণ করি দুই দুয়ে চার, দুই এককে দুই, তার মানে দুই প্লাস দুই অথবা দুই দুগুণে সরি দুই প্লাস তিন অথবা দুই দুয়ে চার প্লাস ওয়ান। তাহলে দেখো এক্ষেত্রেও পাঁচ পাচ্ছি, এক্ষেত্রেও পাঁচ পাচ্ছি, কিন্তু দুই তিনে গুণ করলে ছয় হয়ে যাবে, সেক্ষেত্রে এই সংখ্যাটা পাচ্ছি না, কিন্তু চার গুণিত এক মানে চার পেয়ে যাব। তাহলে আমরা কত কম্বিনেশন নেবো? ফোর প্লাস ওয়ান। তাহলে দেখো four plus one into x plus four সমান x square plus four into x মানে four x plus one into x মানে এক্স প্লাস ফোর। এখান থেকে কত কমন নেবো? এক্স নেবো, তার মানে কী থাকছে দেখো এখান থেকে এক্স থাকছে, প্লাস ফোর এক্স থেকে এক্স কমন নিলে ফোর থাকছে, প্লাস এখানে দেখো কিছু কমন নিচ্ছি না মানে ওয়ান হয়ে যাবে, ইন্টু এক্স প্লাস ফোর সমান দেখো কত পাচ্ছি এক্স প্লাস ফোর, দুটো রাশিতে যেহেতু কমন আছে আর কি পড়ে থাকছে দেখো x plus one, x plus one. এটা হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ, ঠিক আছে?